অপু বিশ্বাস যে কতটা ডেঞ্জারাস আর কতটা খারাপ আর কতটা প্রতিশোধ পরায়ণ আপনারা মানে জানেনও না কতটা সে ডেঞ্জারাস। এই যে আর টিভি একটা নিউজ করেছেন, আর টিভি এন্টারটেনমেন্ট থেকে শাকিব খানকে নিয়ে, ভাই নিউজ তো নয়, মনে হয় যে পুরনো শত্রুতা প্রকাশ করেছে আর টিভি নিউজে। সেখানে মেয়েটার অঙ্গভঙ্গি মনে হয় যে শাকিব খানের পুরনো কোনো শত্রু। একটা নিউজ প্রেজেন্টার বা একটা উপস্থাপিকা এভাবে কথা বলতে পারে না। তার বডি ল্যাঙ্গুয়েজ গুলো দেখলে বুঝবেন যে প্রতিহিংসার প্রতিফলন এটা। আপনারা দেখে নিয়ে আসবেন আর টিভি এন্টারটেনমেন্টের কি নিউজ করেছে। বলেছে যে শাকিব খান লিপস্টিক খান থেকে নাকি মার্সেল খান হয়েছেন। আচ্ছা, সে কি কখনো এভাবে মার্সেল দেখিয়েছেন বা সবসময় জিম বডি টডি দেখান, মানে বডি টডি কিছু দেখিয়েছেন? দেখান নাই তো। সালমান খান যেমন বডি টডি দেখাচ্ছেন, তাদেরকে মানে মার্সেল ম্যান বলতেই পারে। কিন্তু শাকিব খান এখন হয়েছেন স্টারডম, মানে এতটা স্টারডম হয়েছে যে সে 35 লক্ষ টাকা না 36 লক্ষ টাকা দিয়েছেন একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে 20 মিনিটের জন্য। সেটা নিয়েও বলেছেন, মানে তাকে দিয়ে ব্র্যান্ড প্রমোশন করতে গেলে কি লাভ, ব্র্যান্ডেরই তো নাম কেউ জানে না, শুধু শাকিব খানের নামটাই তো ব্র্যান্ড, মানে এটা বলতেছে। তো ওকে দিয়ে কোনো ব্র্যান্ড প্রমোশনে কোনো লাভ নাই, এটা মানে বুঝাচ্ছে যে আর টিভি নিউজে। আবার বলতেছে যে শাকিব খানের মানে পরিবর্তনটা নাকি হকারির মতন, মানে অনেক বাজেভাবে ছোট করেছেন। তারপরে বলেছে যে মানে অনেক আবল তাবল বলেছেন। তার মাঝে একটা কথা ছিল যে আবার বলে যে কে জানতো এই লিপস্টিক খান এক সময় মার্সেল খান হবে। আরে ভাই, মার্সেল কোনো নিউজের কোনো আগামাথা আছে? এটা যে পুরনো শত্রুতা। অনেকে নিউজের কমেন্ট বক্সে বলতেছে যে হয়তো আর টিভি শাকিব খানের চাইতে 1-2 মিনিটের ইন্টারভিউ নিতে চেয়েছিল, এই সে 2 মিনিটের ইন্টারভিউ হয়তো শাকিব খান দিতে রাজি হয় নাই, এই জন্য শাকিব খানের এই ধরনের রোস্টিং করলে হয়তো ভাবছে শাকিব খানের কেরিয়ার শেষ হয়ে যাবে, শাকিব খানের ফ্যান ফলোয়ার কমে যাবে। শাকিব খানের ফ্যান ফলোয়ার এত টুসকো না, শাকিব খানের স্টারডম এত মানে এত ঠুনকো না যে পড়ে যাবে। আর ওরা মনে করছে কি এই ধরনের রোস্টিং ভিডিও মানে ভিডিও বানাইলে শাকিব খান হেনস্থা হবে, অপমানিত হবে, কিছু নেই, সব শাকিব খানের গায়েও লাগে না। শাকিব খান এতটা উপরে গিয়েছে গা, এখন যে যত কিছু ছুড়ে দিক না এটা লাগবে না, এত উপর উঠবে না। মানে আমি একটা বোতল ছুড়ে দিলাম শাকিব খানের গায়ে, যাবে আকাশে, যাবে আকাশে উঠে গিয়েছে নক্ষত্রের তারার মতন শাকিব খান। শাকিব খানের গায়ে লাগবে না। হ্যাঁ, আর একজন শাকিব খান এমনি এমনি হয় নাই, 25টা বছর ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে শাকিব খান। 25টা বছরে মানে একদিন উনি 3টা থেকে 4টা সিনেমা শুটিং করেছেন, রাত দিন 24 ঘন্টা বিএফডিসি তে ছিল, মানে এফডিসি তে ছিল, বুঝছেন? এফডিসি তে সে রাত দিন 24 ঘন্টা খাওয়া দাওয়া সব করেছেন, প্রস্রাব পায়খানা ওখানে করেছেন, সবকিছু। তার জীবনে কোনো আনন্দ করেনি, কোনো গার্লফ্রেন্ড নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়নি, লাইফটাকে উপভোগ করে, শুধু উপভোগ করে cinema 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 করেছেন। কই অন্যান্য নায়করা তো ঠিকই আওয়ামী লীগ 17 বছর আওয়ামী লীগের সাথে যোগ দিয়া এমপি মন্ত্রী হয়েছেন, টাকা পয়সা লুটপাট করে বিদেশে এখন পাড়ি দিয়েছেন। শাকিব খান কি কোনো রাজনীতির সাথে জড়িয়েছেন? জড়ায়নি। যে নিঃস্বার্থভাবে এফডিসি কে ভালোবেসেছেন, যে নিঃস্বার্থভাবে সিনেমা ভালোবেসেছেন, তার সাথে তো সুপারস্টার যায়, মেগা স্টার যায়, ঠিক না? তো শাকিব খানের উপরে এত ক্ষোভ কেন? অপু বিশ্বাস কি মোটা অঙ্কের টাকা দিয়েছেন? এটা তো একদম খোলামেলা, অপু বিশ্বাস টাকা দিয়েছেন এই টাইপের রোস্টিং করার জন্য। আর নিউজ গুলাতে আর সাংবাদিক গুলাতে এমনই, টাকা পাইলে ওরা ভালোকে খারাপ, খারাপকে ভালো বলে প্রচার করতে পারেন। নাহলে সব নিউজ পোর্টাল গুলো শাকিব খানের প্রশংসা করতেছে। এখন যারা আগে শত্রু ছিল তারা শাকিব খানের প্রশংসা করতে বাধ্য, কারণ শাকিব খান এখন এমন একটা জায়গায় চলে গেছে, তার বদনাম করার কিছু নাই। আর দুর্নাম করলেও সে একদম মাটিতে ধসে পড়ে যাবে না, কিছুই হবে না। তার স্টারডম স্টারডম, সে যদি সিনেমা নাও করে সে শাকিব খান। একজন শাকিব খান এখন এত মানে আর হবে না। একজন শাকিব খানের হলে সিনেমা যেভাবে চলে সেভাবে অন্যান্য যত নায়ক যত সিনেমা ভালো অভিনয় করুক না কেন তেমন ভাবে চলবে না, ব্লকবাস্টার হবে না। আর এত দর্শক জনপ্রিয়তা নাই শাকিব খানের মতো। তো শাকিব খানের জন্য এরকম করে লাভ কি রোস্টিং করে? অপু বিশ্বাস থেকে যে টাকা খাইছে এটা সবাই বুঝছেন। আর না হয় ইন্টারভিউ নিতে চাইছিলেন, শাকিব খান ইন্টারভিউতে রাজি হয়নি, এই জন্য আপনারা এই ধরনের রোস্টিং ভিডিও করছেন। আর এই মেয়েটা যে কথাগুলো করছেন উপস্থাপিকা, উপস্থাপিকা কপালে দুঃখ আছে, সাকিবিয়ানরা একদম ভরে দিবে।